নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাবো মুখে ভরপুর রুচি আনার ঔষধ, পেটের গ্যাস, অম্বল সমস্ত সমস্যার ঔষধ, যৌবনকে ধরে রাখার ঔষধ। বয়সটা যাতে করে কম দেখায় এটা কিন্তু আমরা সকলেই চাই। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি নিয়েছি বেশ অনেকগুলো আমলকি। আমলকির গুণাগুণ কিন্তু আমরা সকলেই জানি, আমলকি খাওয়া খুবই ভালো। তো এই আমলকি কিন্তু অনেকেই কাঁচা খেতে পারে না, গলা ব্যথা করে, গলা খুসখুস করে, তারপরে কিন্তু আমলকি কাঁচা অনেকে খায় না। তো আজকে আমি যে পদ্ধতিতে আপনাদেরকে আমলকিটা বানানো দেখাবো, এই আমলকিটা আপনারা মাসের পর মাস রেখে দিতে পারবেন, তারপর মুখে অনেক রুচিও আসবে, খেতেও অনেক ভালো লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে। গলা খুসখুস করবে না, গলাও ব্যথা করবে না, যেরকমটা কাঁচা আমলকি খেলে হয়। তো যাই হোক, সবার প্রথমে আমলকিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর আমলকিগুলো এই যে এরকম ভাবে কেটে নেবেন। আমলকির মধ্যে যে দাগ দাগ দেওয়া আছে সেই দাগ বরাবর আমলকিগুলো কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক সেভাবেই আমলকিগুলো কেটে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো আমলকি কেটে নিয়েছি। এখন দেখুন আমি এই আমলকিগুলো অল্প একটুখানি জল দিয়ে হালকা একটু ভাপিয়ে নেব, সেদ্ধ কিন্তু করব না, শুধু ভাপিয়ে নেব। আর ভাপানোর জন্য অল্প একটুই জল দেবেন, বেশি জল দেবেন না। আমলকির রেসিপি আমার চ্যানেলে আরও অনেক দেওয়া আছে, আপনারা সেই সমস্ত রেসিপিগুলোও কিন্তু দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমলকিগুলো আমার ভাপানো হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখুন, আমলকিগুলো সেদ্ধ হয়নি, কিন্তু আমলকিগুলো শুধুমাত্র আমি ভাপিয়েছি। এখন এই যে যে জলটা আছে, এই জলটা আমি এখন ফেলে দেব। তো বন্ধুরা দেখুন, আমি জলটা ফেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। কোনো উল্টো পাল্টা কিন্তু মশলা দেবেন না, আর লঙ্কার পরিমাণটা মানে ঝালের পরিমাণটা অল্পই দেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি এই ছোট চামচের চার চামচ মতো চিনি। চিনিটাও অল্পই দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে বিট লবণও দিতে পারেন বা প্রতিদিনের খাওয়ার লবণটাও দিতে পারেন। এখন আমি গ্যাসটা অন করে দিলাম। আর এখন দেখুন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল, একদম সামান্য পরিমাণে জল দেবেন, বেশি জল দেবেন না। আমি যতটুকু জল দিলাম ঠিক ততটুকুই জল দেবেন। ঝাল আর চিনির পরিমাণটা কিন্তু একদম অল্পই দেবেন, যাতে করে এর ন্যাচারাল স্বাদটা থাকে। আর একদম কিন্তু উল্টোপাল্টা মশলা দেবেন না, যাতে করে এর প্রাকৃতিক গুণাগুণটা পাওয়া যায়। বেশি মশলা দিয়ে দিলে কিন্তু এর যে স্বাদ গুণাগুণটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এই আমলকিগুলো নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ পর পর এভাবে করে আমলকিগুলো উল্টে পাল্টে দেবেন, নাড়াচাড়া করে নেবেন, যাতে করে এর মধ্যে লবণ মিষ্টিটা ভালোভাবে ঢুকে যায়।
আর গ্যাসের আঁচটা লোতে রেখে আস্তে আস্তেই এই আমলকিগুলোকে জাল করে নেবেন। দেখুন আমলকিগুলো একদম রসগোল্লার মতো লাগছে দেখতে। এই আমলকিটা খেলে দেখবেন মুখে অনেক রুচি আসবে। আর ওই যে বললাম যে অনেকেই আছে যে কাঁচা আমলকি অনেকেই খেতে পারে না, গলা খুসখুস করে, গলা ব্যথা করে, তো তাদের জন্য কিন্তু এই পদ্ধতিতে খাওয়াটা অনেক ভালো হবে। তো বন্ধুরা, আমলকিটা আমাদের জাল করা হয়ে গেছে। আর এই যে দেখুন, আমলকিটা যখন এরকম সেদ্ধ হবে তখনই আপনারা গ্যাসটা অফ করে দেবেন। একদম বেশি সেদ্ধ করে ফেলবেন না, এরকমই একটু শক্ত শক্ত রাখবেন। এই আমলকিটা আপনারা প্রতিদিন একটা করে খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন, দেখবেন আপনাদের মুখে কি পরিমাণে রুচি আসে, পেটও পরিষ্কার হবে আর দেখবেন আপনি খুব ভালো এনার্জি পাবেন আর আপনার বয়সটাকেও কিন্তু ধরে রাখবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা ঠান্ডা হয়ে গেলে আপনারা একটা কাচের বয়ামে ভরে রাখতে পারেন বা এরকম একটা দস্তার বাটিতেও কিন্তু রেখে দিতে পারেন, কিচ্ছু হবে না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর এটা খেতেও অনেক ভালো লাগে। এর মধ্যে কোনো রকম মশলা দেবেন না, যেভাবে বানালাম ঠিক সেভাবেই বানাবেন, যাতে করে এটা একদম ন্যাচারাল থাকে। কিছুদিন পর পর এটাকে একটু নাড়াচাড়া করবেন, তারপর একটুখানি গ্যাসের আগুনেও বসাবেন, তাহলে এটা খুব ভালো থাকবে আর আরও স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।